আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel Hashi Home Cooking থেকে আমি হাসি ইসলাম বলছি। আপনাদের জন্য আরও একটি রেসিপি নিয়ে আবারও আমি হাজির হলাম, ইলিশ মাছ ভুনা। অনেকেই অনেকভাবে করে থাকেন, আমি কিভাবে ইলিশ মাছ ভুনা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি একটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখন তেল গরম হয়ে গেলে আমি মাছগুলো এক এক করে সব মাছ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ইলিশ মাছ ভুনা অনেকেই ভাজা ছাড়াই ভুনা করেন, আমি আজ ভেজে মাছগুলো ভুনা করব। তাই যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই ভুনা করবেন, সমস্যা নেই। আমি কিভাবে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে আমি ভেজে নেব। ইলিশ মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটি পাত্রে তুলে নিব। আমি সবগুলোই একটি পাত্রে তুলে নিচ্ছি। ইলিশ মাছ কিন্তু মশলা ছাড়াও কড়া ভেজে গরম গরম ভাতের সঙ্গে খুবই মজাদার হয় এবং পোলাওয়ের সঙ্গেও কিন্তু পরিবেশন করা যায়। আমার এই অবশিষ্ট তেলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে পরিমাণ মতোই লবণ দিচ্ছি, লবণ স্বাদ মতো ব্যবহার করবেন। 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি বাটা মশলা ব্যবহার করছি, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা। আমি বাজার থেকে এনে যে মাছ রান্না করি সেই ইলিশ মাছে রসুন ব্যবহার করি না, আমি ফ্রিজের মাছ হলে রসুন বাটা অ্যাড করি। আমার মাছটি ফ্রিজে ছিল, তাই আমি রসুন বাটা অ্যাড করছি। মশলা ভুনা হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে 4 থেকে 5 মিনিট জাল করে নিব। পানি ভালো করে ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি এভাবেই। এখন আমি 6 থেকে 7 মিনিট আমি একইভাবে জাল করে নেব। আর ইলিশ মাছ রান্না করতে কিন্তু ঝামেলা কম এবং খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। খুবই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি নামানোর 2 থেকে 3 মিনিট আগে আমি ধনের পাতা অ্যাড করছি। ধনের পাতা মাছ বোনায় অ্যাড করলে কিন্তু খেতে খুব মজা হয় এবং সুস্বাদু হয়। আমি ধনের পাতা খুবই পছন্দ করি, এ কারণে আমি মাছের মধ্যে ধনের পাতা অ্যাড করলাম। এখন আমি 2 থেকে 3 মিনিট জাল করে নেব। আমার ইলিশ মাছ ভুনা প্রায় হয়ে এসেছে।
আগে যখন ইলিশ মাছ রান্না করা হতো বা ভুনা করা হতো, এক বাড়ি থেকে অন্য বাড়ি কিন্তু ঘ্রাণ, ইলিশ মাছের যে ঘ্রাণ চলে যেত। এখন আর সেই ঘ্রাণটা পাওয়া যায় না। এদিকে আমার ইলিশ মাছ ভুনা হয়ে গিয়েছে। আর আমার ইলিশ মাছ ভুনাটি কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যদের দেখারও সুযোগ করে দিবেন একটি লাইক দিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য আরও দিন হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা।